কি দাদা বন্ধ করে দিলে কেন?
তেল শেষ হয়ে যাচ্ছে, কি করবো?
সে কি এক ড্রাম তেল শেষ?
অত আমাদের অত এ নেই, আমরা ওর বক্স বাজাই।
এ তো দুশো কেবি তো, এক ড্রাম শেষ।
হ্যাঁ একদম, হ্যাঁ
হায় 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 হায়, লা বন্ধ করে দাও। এই দানবের মতো ডিজি আনলে তো তেল খাবেই নাই গো কাকা?
এত তেল খেলে হবে, এত তেল খেলে হবে বলো?
হ্যাঁ দুশো কেবি বলে কথা, তেল তো খাবেই,
এত তেল এত লোড বললে হবে আমাদেরকে বলো? কোথায় সামলাবো?
প্রচুর তেল খাচ্ছে না?
আর্মি বয়স মানে একটা ছোটখাটো চিন্তা ছেলে আর্মি আমাদের, এর পরেও যদি আমাদের ওপর থেকে যদি যায় তাহলে কি বলবো তাহলে বল?
আরে দুশো কেবি তো তেল খাবেই বস, এত বড় একটা সেট আপ বাজছে, তেল লাগবে নি?
হ্যাঁ এটা তো ঠিক আছে, হ্যাঁ এত বড় সেটা তো তবুও তো ঠিক আছে, আমাদের মাথায় হেডেক পড়ে যাচ্ছে তো।
তেল এইটুকু ড্রামে হবে না, তেলের বড় বড় পিপলি এসে লাগাও, হাজার লিটারের পিপলি এসে লাগাও।
হ্যাঁ বহুত হেডেক পড়ে যাচ্ছে মাথায়, মানে তাই তো চিন্তা পড়ে যাচ্ছে আমাদের মাথায়, চিন্তা পড়ে যাচ্ছে কি করবো
হবে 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 হবে, ঠিক আছে, হয়ে যাবে দাদা, কোনো চিন্তা করতে হবে না।
একদম।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর রুদ্রনীল ইলেকট্রিক সার্ভিস, সেই রুদ্রনীলের দানবের মতো দুশো কেবিটা এসেছে, ঠিক আছে। তো আগের বছর দুটো ডিজির ধোঁয়া বের করে দিল, বাট এই দানবের মতো ডিজি আর কিছু করতে পারেনি, কিন্তু তেল প্রচুর খেয়ে নিচ্ছে। বন্ধ করতে হবে, তেল শেষ। কি চলো যাই দেখি কি করছে।
একটু চেঞ্জ করছে, আসো এখানে, এখানে আসো, তাহলে এখানে ভিডিওটা করো। ও চুপ করবি, কেউ চলে যাবে। ও
কি হলো ডিজিতে?
ডিজিতে বোম পড়ে গেছে।
ডিজিতে বোম পড়ে গেছে কেন গো?
ইলেকট্রিকে চালাবো, ইলেকট্রিকে চালাবো।
এটা কি আছে এখন?
ও আচ্ছা, ডিজির কানেকশনটা খুলে ইলেকট্রিকে দেওয়া হচ্ছে।
যা পাওয়া যাচ্ছে
এইদিকে ভাই, ওকে
আচ্ছা আচ্ছা, যাই হোক,
যা বাজাচ্ছে আমাদের ধিক্কার লাগছে, জোর বাইছে, প্রেসারে বাইছে না,
এই যে আমাদের এ
জোর বাজছে তো,
হাঁপছে হাঁপছে।
এই মালটা, এই মাল
ঠিক আছে।
আবার বলে দাও তোমার কথাটা।
এই মুখটা, এই মুখটা, এই মুখটা কোনটা?
ইলেকট্রিক দিয়ে কি করে বাজবে এই সেট আপটা?
হ্যাঁ
এই সেট আপটা ইলেকট্রিক?
সিঙ্গেল একটা বাজাবো, ফোর ফোর মাল বাজাবো, ফোর ফোর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা হবে।
আবার কি আছে? অত চাপ কিসে? হ্যাঁ কোনটা মাছ কাটবো?
পিছাও তুমি, পিছাও পিছাও। তো দেখতে পাচ্ছেন ডিজির তেল কিন্তু ঘন্টায় প্রচুর খাচ্ছে, সেই জন্য সারাদিন সেট আপটাকে অপারেট করতে হবে। তার জন্য কিন্তু ডিজের কানেকশনটা খুলে ইলেকট্রিক থেকে একটা ফোর ফোর সেট আপ বাজাবে, ঠিক আছে। কারণ ডবল ফোর ফোর সেট চালানো মানে প্রচুর তেল প্রয়োজন। আর ডিজি দুশো কেবি ডিজি কন্টিনিউ আজকে কালকে দুদিন চালানো মানে হেভি চাপের ব্যাপার আছে। তো চলুন দেখি ইলেকট্রিক কানেকশন দিয়েছে, এবারে একটা পার্টের ফোর ফোর সেট কিন্তু বাজবে, ঠিক আছে। আস্তে করে এসো ভাই। এখানে জায়গাটা বলতে মাটি একদম পুরো তার টার সব মাটির মধ্যে ঢুকে গেছে, এত নরম হয়ে গেছে। আপনারা দেখছেন নিশ্চয়ই, বক্সটা দেখাচ্ছি কিভাবে বসেছে। আর এখানে দেখুন, এখানে দুদিকে বুস্টিং বোর্ডের কানেকশন রয়েছে, অর্থাৎ এটা একটা ফোর ফোর সেট আপের ডট পেটি আর এটা একটা ফোর ফোর সেট আপের ডট পেটি। তো এদিক থেকে এদিকের অ্যাম্পলিফায়ারগুলো কানেকশন করা হয়েছে, আর এই বুস্টিংটা বোর্ড থেকে এদিকের অ্যাম্পলিফায়ারগুলো কানেকশন করা হয়েছে। তো এতগুলো সেট আপ। আর এখানেও দেখুন একটা ডট পেটি রয়েছে, আর এখান থেকে কতগুলো কানেকশন করা হয়েছে দেখুন, অসংখ্য অসংখ্য তার দিয়ে কিন্তু কানেকশন করা হয়েছে। এই কানেকশন মাথায় ঢোকানো কিন্তু হেভি চাপ আছে। যারা জানে, যারা সেটা পেলেও তাদের কাছে কোনো ব্যাপার নাই, খুব ইজি, কারণ ভেতরে ডট বিডি কানেকশনটা করাই থাকে, অনলি বুস্টিং বোর্ডের আউটপুটটা ফাঁকা থাকে এবং বুস্টিং বোর্ডের আউটপুট থেকে শুধু অ্যাম্পলিফায়ারগুলো কানেকশন করে দেয়। এবার যেটা আপনাদেরকে বলছিলাম যে অ্যাম্পলিফায়ার, এই সরি বক্স, বক্স কীভাবে বসেছে সেটা আপনাদেরকে দেখাই, দাঁড়াও। তো দেখুন, আচ্ছা ওখানে দেখাতে বলছে, কোথায় গেল গো? যাচ্ছি যাচ্ছি। আর এখানে দেখুন বসিয়েছে কীভাবে সেটটা। তো এইগুলো হচ্ছে সিমেন্টের বড় বড় থাম্বা দিয়েছে। দেখুন এটা কিন্তু অনেকটা বেটার, কারণ ছোট ইট দিলে ইট কিন্তু এরকম মাটির মধ্যে ঢুকে যাচ্ছে। ওই যে ইট উপরে থাকবে, যেহেতু বালি মাটি, তার জন্য ইট কিন্তু মাটিতে ঢুকে যাবে। তো সেই জন্য এরা কি করেছে, সিমেন্টের চার চৌকো কিছু থাম্বা এরা রেডি করেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ওইদিকে এক পিস, দু পিস, আর তিন পিস, ওদিকে দু পিস, পাঁচ পিস, আর এখানে কিছু এক্সট্রা রাখা আছে। তো এইগুলো খুব ভালো সিস্টেম করেছে, কারণ এই থাম্বাগুলো আমি উঠছি দেখুন, হুম একদম একটুও নড়ে নেই। তার মানে এত কাদার মধ্যেও এই থাম্বাগুলো যেহেতু চওড়া, সেহেতু এই থাম্বাগুলো কিন্তু মাটির মধ্যে কোনো মতেই ঢুকে যাচ্ছে না। তো ইট এনেছিল, ইট প্রয়োজন অনুযায়ী হয়তো দিয়েছে। আচ্ছা, সেট আপকে হেলানোর জন্য কিন্তু ইটের কাজ আছে, কিন্তু মেন যে সেট আপটা বসেছে সেটা কিন্তু থাম্বার উপরে। এবারে দেখাই পাতি, দুটো মোটা পাতি দিয়েছে। আচ্ছা, দুটো দুটো চারটে পাতি আছে, ওকে। দেখুন এখান থেকে দেখুন ওই থাম্বাগুলোকে কীভাবে দিয়েছে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তো সেই পাঁচটা মানে পেছন দিকে পাঁচটা, সামনের দিকে পাঁচটা, দশটা থাম্বা দিয়ে দিয়েছে। আর এর উপরে কিন্তু ওই দিকের ফোর ফোর সেট আপটার জন্য দেখতে পাচ্ছেন দুটো বেস, দুটো বেসের জন্য একটা চ্যানেল দেওয়া রয়েছে, আর এইদিকে দুটো বেসের জন্য একটা চ্যানেল, মানে দুই দুই চার পিস চ্যানেল আছে, আর দুই চার পাঁচ পাঁচ দশটা থাম্বা আছে টোটাল দিয়ে নিচের গ্রাউন্ড লেভেল কমপ্লিট। আর এরপর ওপরের দিকে দেখুন, ওইদিকে রয়েছে জালতি ছাড়া, অর্থাৎ নেটগুলো ওইদিকে লাগানো হয়নি, ওইদিকে খালি দুটো পপ বেস, মাঝখানে রয়েছে চারটে শুভদীপ লেখা পপ বেস, আর এইদিকে কিন্তু নেটে লেখা নেই। তো ওপরে রয়েছে মিড, মিড দেখুন মাঝখানে শুভদীপ লেখা চারটে মিড, আর দু সাইডে দুটো দুটো চারটে, অর্থাৎ আটটা মিড। ওকে, এবারে র্যাক যেটা বলছিলাম, কতগুলো র্যাক আছে সামনের দিকে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো টোটাল এই র্যাক, এই হচ্ছে টোটাল ফিটিং, এত কিছু একদম রেডি করা হয়েছে। হয়ে শুভদীপের কিন্তু সেই একটা বিশাল মাপের ফিগার দূর থেকে আপনাদেরকে দেখাই। তো শুভদীপের এই বিশাল ফিগার নিয়ে আর্মি বয়েজ ক্লাবের ইয়ং ছেলেরা কিন্তু একদম সেই লেভেলের একটা সেট আপ ভাড়া করেছে, আর সেই লেভেলে বাজছে। এনজয়টা এত হচ্ছে, কাল রাত্রেই মাটি পুরো কাদা হয়ে গেছে। আর সবাই এসেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সকলে আসছেন ডিজে লাভাররা আস্তে আস্তে, একটু পরেই চলবে। ইলেকট্রিক কানেকশন হয়ে গেছে, চালাবে কি এখন?
হচ্ছে, ঠিক আছে। তো ইয়ং বন্ধুরা যারা বক্স ভালোবাসেন তারা এসেছেন এখানে, পরপর আসবেন। এখন আমি সকালে এসেছি তাই খুব একটা বেশি ভিড় নেই। তো যাই হোক, শুভদেবের কিন্তু ডবল পপ সেট আপ এখানে পুরো ধুম্মাচালা করে দিচ্ছে। এই হাওড়া জেলার ডিহিভুরসুট নাম করা জায়গা হয়ে গেছে। তো এখানে শুভদীপের কিন্তু ব্যাপক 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 একটা মানে লাভার আছে, কারণ এত সুন্দর বাজছে ক্লাবে, দাদারা খুব খুশি। ওনারা বললেন যে কোয়ালিটিতে খুব ভালোভাবে বাজছে। তো এ হচ্ছে টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ। আচ্ছা, মনে হচ্ছে চালাবে, দেখি ডিজিটা কার আছে। আচ্ছা, ডিজি একটা রয়েছে যেটা হচ্ছে দুইশো কেবি, দুইশো কেবি একটা ডিজি, যেই ডিজি ইলেকট্রিক থেকে চালাবে।
না না, ইলে ইলে ইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুদ্রনীল ইলেকট্রিক সার্ভিস, তার কিন্তু দুশো কেবি ডিজিটা আছে। আর চলুন, তো এখানে ছোট্ট ভিডিও শেষ করছি, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।